আসসালামু আলাইকুম বন্ধুরা, জাম্বুরা বানানি কেনা পছন্দ করে, আর এখন জাম্বুরার মৌসুম, তাই এভাবে মজা করে জাম্বুরা বানিয়ে বাসায় সবার সাথে শেয়ার করতে পারেন। আমি এখানে একটি জাম্বুরা নিয়েছি, আর এটা ভালো করে একদম ফ্রেশভাবে এর ভেতরের সবগুলো নিয়ে নিয়েছি। এবার বানানোর জন্য এখানে তিনটি শুকনো মরিচ নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি কিছুটা লবণ। এবার লবণ আর মরিচগুলোকে ভালো করে হাতের সাহায্যে গুঁড়ো করে নেব। আর এখন কিন্তু জাম্বুরার মৌসুম, বাজারে কিন্তু অনেক জাম্বুরা পাওয়া যায়, অনেকের বাড়িতেও কিন্তু জাম্বুরা গাছ আছে। আপনারা এভাবে চাইলে বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। দেখুন মরিচগুলো একদম গুঁড়ো হয়ে গেছে। এরপর এর ভিতরে কিছুটা সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে এভাবে শুকনো মরিচটাকে যদি মেখে নেওয়া যায়, সুন্দর একটা ফ্লেভার আসে বানানির থেকে। এরপর আমি সব জাম্বুরাগুলোকে এর ভিতরে দিয়ে দেব। আর দেখবেন জাম্বুরা বানানিটা খেলে মুখের খুবই রুচি আসবে। এবার ভালো করে এগুলোকে মেখে নেব। তার আগে আবারও একটু কিছুটা বিট লবণ নিয়ে নিচ্ছি। আর লবণ আর বিট লবণ একসাথে দিলে কিন্তু বানানিটা আরও খুবই খেতে ভালো হয়। দেখুন আমার বানানিটা প্রায় হয়ে গেছে। আর যদি বানানিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই বানানিটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনারাও এভাবে বাসায় বানিয়ে খাবেন। এই যে দেখুন আমি বানিয়ে নিয়েছি। আর বানানিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।